তাতে কোনো সমস্যা নেই যে আমার পাশে এসে আমার দায়িত্ব নিতে পারবো, সুদা ভাতে লবণ দিতে পারবো, এরকম হইলেই হইল।
আচ্ছা আচ্ছা, মানে ভাত লবণ খেলেই হবে। এত সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় এবং তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। এত সুন্দর কেন আপনি?
আল্লাহ বানাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এত সুন্দরী হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
হাজির হয়েছি প্রতিবেদনের মাঝে অনেক দুঃখ কষ্ট নিয়ে মনে।
আচ্ছা আচ্ছা, দুঃখ কষ্ট নিয়ে। আচ্ছা, কি এমন দুঃখ আপনার?
দুঃখ মানে আম্মুটা অসুস্থ, ছোট ভাইটাকে নিয়ে দুঃখ।
আচ্ছা আচ্ছা, মানে ছোট ভাইকে নিয়ে অনেক কষ্টে আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আম্মুর কি হয়েছে আপনার?
আমার আম্মু অনেক অসুস্থ। আমার আম্মুর পেটে পাথর হয়েছিল অনেকদিন আগে, পরে এটা ডাক্তারে বলছে ওষুধের দ্বারা ভালো করতে হইব।
আচ্ছা
আমি মানে কাজ বাজ করে যে টাকা পাই এই টাকা দিয়ে সংসারে পোষায় না, আম্মুর ওষুধ কিনতে পারি না ঠিক মতো, ছোট ভাইরা পড়ালেখা করাইতে পারি না, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না,
আচ্ছা, তো বিয়ে হয়নি কেন আপনার বোন?
বিয়ে হয় নাই আমার এখনো। আমি কাজ বাজ করি, বাড়িতে থাকি না, সারাদিন কাম করি।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন? তো স্মার্ট চুল, স্মার্ট চেহারা, স্মার্ট ড্রেস, তারপরে মনের মানুষ পাচ্ছেন না।
অবশ্য
হ্যাঁ, মানে গরিব হলেও তারপরে মানে সেজে থাকার চেষ্টা করেন নাকি? আচ্ছা, তো প্রেম ভালোবাসা করেন নাকি?
না না না
হ্যাঁ, আপনি তো এই অভিনয়গুলো নায়িকাও হতে পারেন, যেই সুন্দর চোখ। হ্যাঁ, মুখটা দেখাতে পারবেন?
না না,
মুখও দেখাতে পারবেন না, কোনো কিছু দেখাতে পারবেন না।
আমি যার সাথে কথা বলবো যে আমার পাশে থাকতে চাইবে, আমার।